কতটুকু যাকাতের নিসাব ধর্তব্য? সোনা সাত পয়েন্ট পাঁচ তোলা, পঁচানব্বই পয়েন্ট সাতশত আটচল্লিশ গ্রাম প্রায়। খ রূপা বান্ন পয়েন্ট পাঁচ তোলা, অর্থাৎ সাড়ে বান্ন তোলা রূপা আর সাড়ে সাত ভরি স্বর্ণের বর্তমান বাজার দর হিসাব করে যদি এক বছর যদি আপনার কাছে সমপরিমাণ টাকা বা অর্থ যদি আপনার কাছে থাকে, তাহলেই কিন্তু আপনার উপর কিন্তু যাকাত ফরজ হবে। আল্লাহ তাআলা কোরআনের ভিতর সূরা জারিয়াতের ভিতর বলছেন, ওয়াফি আমওয়ালিহিম হাক্কুল লিসাইলি ওয়াল মাহরুম, তাদের অর্থের ভিতর, তাদের টাকা পয়সার ভিতর, ধনাঢ্যবানদের টাকা পয়সার ভিতরে তাদের একটা হক রয়েছে, একটা অধিকার আছে, তাদের একটি অংশ রয়েছে। সেটি হলো ওই ধনী ব্যক্তির নয়, সেটি হলো এতিম, মিসকিন, দরিদ্র যারা এই জাকাতের টাকা প্রাপ্তি যারা পাবে তাদের। তো এই জন্য বলা হচ্ছে সাড়ে সাত ভরি সোনা, সাড়ে সাত, সাড়ে সাত পয়েন্ট ফাইভ তোলা, অর্থাৎ সাড়ে সাত ভরি স্বর্ণ আর বান্ন, সাড়ে বান্ন তোলা রৌপ্যের সম পরিমাণ যদি টাকা এক বছর যদি আপনার নিজের মালিকানায় থাকে, আপনি যদি ঋণই না হন, তাহলে সেই অর্থের কিন্তু আপনাকে জাকাত দিতে হবে। সেটির কথাই কিন্তু এখানে ফুকাহাগণ বলেছেন। যে সম্পদের উপর জাকাত ফরজ তার চল্লিশ ভাগের এক ভাগ টু পয়েন্ট পঞ্চাশ শতাংশ জাকাত দেওয়া ফরজ। সম্পদের মূল্য নির্ধারণ করে শতকরা আড়াই টাকা বা হাজারে পঁচিশ টাকা হারে নগদ অর্থ কিংবা ওই পরিমাণ টাকা কাপড় চোপড় বা অন্যান্য কোনো প্রয়োজনীয় সামগ্রী কিনে দিলেও জাকাত আদায় হবে। আবু দাউদ শরীফের পনেরোশো বাহাত্তর নম্বর হাদিস, সুনানে তিরমিজির ছয়শত তেইশ নম্বর হাদিসের ভিতরে এখানে বলা হচ্ছে যে প্রতি হাজারে আপনার আড়াই টাকা বা হাজারে পঁচিশ টাকা, অর্থাৎ আপনি অর্থ হিসাব করে প্রত্যেক হাজারে আড়াই টাকা হিসাব করলে প্রতি হাজারে পঁচিশ টাকা কিন্তু হয়। প্রতি হাজারে পঁচিশ টাকা হিসাব করে করে আপনাকে কিন্তু জাকাত দিতে হবে। আপনি নগদ অর্থও টাকা পয়সাও আপনি দিতে পারেন, এমনকি আপনি যদি তদনুযায়ী শাড়ি কাপড় বা ঈদ সামগ্রী কিনে দেন তাহলেও কিন্তু আপনার জাকাত আদায় হয়ে যাবে। তো আশা করি আপনারা বুঝতে পেরেছেন যে কতটুকু টাকা থাকলে নেশাব পরিমাণ সম্পদ হয়, আর কার উপর জাকাত ফরজ আর কার উপর জাকাত ফরজ নয়।